বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরকালের বিশ্বাসটাকে এমনভাবে আমাদের কাছে পেশ করেছেন, তিনি বলেছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সেই ব্যক্তি কোনোদিন প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। ফালা ইউযি জারাহু, সে তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। তার মানে এমন মুসলিম যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তারপরও তার প্রতিবেশীকে কষ্ট দেবে, তাহলে সে মূলত পরকালে বিশ্বাসী হতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউকরিদ দাইফা, সে যেন তার মেহমানকে সম্মান করে। যে ব্যক্তি সম্মান করা জানে না, তার মানে সে পরকালে বিশ্বাসী না। রাসূল বলেছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন তার জবান দিয়ে ভালো কথা বলে অথবা সে চুপ করে বসে থাকবে। এই হাদিসটা বুখারী এবং মুসলিম। তার মানে আল্লাহ এবং পরকালের বিশ্বাসীদের চরিত্র অন্যদের মতো হবে না। একজন ব্যক্তি আল্লাহতে বিশ্বাসী না, পরকাল বলে তার কোনো যাজা পাবে তার কোনো আশা নাই, এই ব্যক্তির চরিত্র কোনোদিন মুসলিমের মতো হতে পারে না। একটা মুসলিম পরকালে বিশ্বাসী, তার চরিত্র কেমন হবে? সে সম্পদ নষ্ট করবে দূরের কথা, রাস্তার মধ্যে এমন কোনো বস্তু পড়ে থাকতে সে দেখবে না যেই জিনিসটি অন্যের ক্ষতি করতে পারে। একজন মুসলিম হাঁটছে আর এমন একটা বস্তু পড়ে আছে যেটা দ্বারা কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, পড়ে যেতে পারে, কাটা লেগে যেতে পারে, টায়ার পাঞ্চার হয়ে যেতে পারে, কোনো ব্যক্তির বড় ধরনের ক্ষতি হতে পারে, ইলেকট্রিসিটির তার পড়ে আছে, গর্ত রয়েছে, একটা মুসলিম সেটা দেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতে বিশ্বাসী একটা মুসলিম কোনোদিন এটাকে এড়িয়ে যেতে পারে না। কারণ সে জানে যে আমি আল্লাহর কাছে জাযা পাবো, এটার নেকি আমার আল্লাহর কাছে রয়েছে। সেই ব্যক্তি কোনোদিন এটাকে ইগনোর করতে পারে না। ইসলামের যে কোনো টুকিটাকি বিষয় সে কখনো এটাকে হালকা করে ভাবতে পারে না, কারণ সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তার মানে আমি বোঝাতে চাচ্ছি পরকালের বিশ্বাসটা খুব সেন্সিটিভ, এটা মানুষের চরিত্রকে চেঞ্জ করে দিবে। একজন ব্যক্তি পরকালে বিশ্বাসী আবার মিথ্যা বলবে, এটা হইতে পারে না। এটা কাদের চরিত্র? মুনাফেকদের চরিত্র। যেই মুনাফেকের অন্তরে পরকাল বলে কোনো বিশ্বাস নাই, সে মিথ্যা বলতে পারে। একটা ব্যক্তি ওয়াদার খেলাফি করবে, এটা কার হতে পারে? যে পরকালে বিশ্বাসী না। কিন্তু যে পরকালে বিশ্বাসী সে কোনোদিন কারোর সাথে খেয়ানত করতে পারে না, ধোঁকা দিতে পারে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা পরকালে বিশ্বাসী তাদের চরিত্র এই এই এইরকম হয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে যারা গায়েবে বিশ্বাস করে, পরকালের বিচার সম্পর্কে বিশ্বাস করে, তাদের চরিত্র এরকম এরকম হয়। কোরআনের কত আয়াত আপনি নেবেন সেখানে দেখে নেন। তো এইভাবে আমি যেটা বোঝাতে চেয়েছি, ইমানের ক্ষেত্রে দুইটা জিনিসকে সব থেকে বেশি জোরালো পেশ করা হয়েছে। তার একটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান, আর একটা হচ্ছে পরকালের প্রতি ইমান। এই পরকালের প্রতি ইমান আপনি জানেন কতটা গুরুত্বপূর্ণ?
যার অন্তরের মধ্যে পরকালের বিশ্বাসটা একবারে চূড়ান্তভাবে গেঁথে গেছে, এই ব্যক্তির বিশ্বাসের কারণে জান্নাত পেয়ে যাবে। জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস মুসনাদে আহমদে রয়েছে, যেটা আপনি 6806 নম্বরে পেয়ে যাবেন, এবং মুসলিমে হাদিসটি আপনি পেয়ে যাবেন 4670। এটা হচ্ছে বিচার ফয়সালার অধ্যায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ, যেই ব্যক্তি এটা পছন্দ করে যে কিয়ামতের মাঠে সমস্ত মানুষের মাঝে আমাকে জাহান্নাম থেকে দূরে রাখা হোক আর জাহান্নাম থেকে মুক্ত রেখে আমাকে জান্নাত দিয়ে দেওয়া হোক, এটা কে না পছন্দ করে? বিনা শাস্তিতে জান্নাত পাওয়া এটা কে না পছন্দ করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এটা পছন্দ করে, ফালতুদরিকুহু মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, সেই ব্যক্তি যেন তার অন্তরটাকে এমন প্রস্তুত করে রাখে যে যখন মালাকুল মউত তার সামনে আসবে তখন তার পরিচয় যেন হয় আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। বোঝেন কথা? তার মানে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তি যখন পথ চলে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, তখন তার আত্মাটা যখন নেবে, তখন তার পরিচয় যেন খাতার মধ্যে এটা লেখা হয় যে আমি যার আত্মাটা নিচ্ছি এই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। এটা যেন হয়, এটা যেন আপনার অন্তরের ভিতরে অন্য কিছু যেন না থাকে, মুনাফিকি, কুফুরি, নাস্তিকতা, মুশরিক হওয়া, এগুলো যেন না থাকে। আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তির মর্যাদা এমন, এই অবস্থায় যদি তার আত্মা বেরিয়ে যায়, রাসূল বলেছেন তাকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দেওয়া হবে। আর তাকে কি করতে হবে? দেখেন, এই যে পরকালে বিশ্বাসী ব্যক্তির চরিত্র কেমন হয়, ওয়ায়াতি ইলান নাস মা ইউহিব্বু আইয়ুতা ইলাই, আর সে মানুষের সাথে ওই আচরণ, ওই রূপ নিয়ে আসবে যেটা সে অন্যের কাছে পছন্দ করে। তার মানে আপনি একজনের সাথে কথা বলবেন, আপনি চাচ্ছেন সে আপনাকে সম্মান দেখিয়ে কথা বলুক। আপনি কারো মেহমান হয়েছেন, আপনি চাচ্ছেন যে সে আমাকে রেসপেক্ট করুক, সম্মান করুক। আপনি কারো বাড়ির পাশে বাড়ি করেছেন, আপনি চান সে আপনাকে হেল্প করুক না আপনার ক্ষতি করুক, কোনটা চান? আপনি কি চান তার বাড়ির পানি আপনার বাড়িতে পড়ুক, তার গাছ আপনাকে ঘিরে রাখুক? আপনি কি চান যে তার বাড়ির গন্ধ আপনার বাড়িকে ছেয়ে যাক, আপনার বাড়ির থুতু তার বাড়িতে যাক? এটা কেউ পছন্দ করেন না। তাহলে রাসূল বলেছেন যে যেমনটা নিজের জন্য পছন্দ করে, তাহলে সে যেন তার ভাইয়ের সাথে ওই রূপ, ওই চরিত্র, ওই ভাষা যেন ব্যবহার করে, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা শাস্তিতে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন।
এটা একটা কোরআনের আয়াতের ব্যাখ্যা, যে কোরআনের আয়াতটি সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 185 নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই এতটুকু আয়াতের ব্যাখ্যা হচ্ছে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে সেই ব্যক্তি যাকে জাহান্নাম থেকে দূরে রেখে জান্নাত দিয়ে দেওয়া হবে? রাসূল বলেছেন সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তি। যেই ব্যক্তির চরিত্র এমন যে সে মানুষের সাথে এমন আচরণ করে যেটা সে নিজের জন্য পছন্দ করে, খাদ্যের ক্ষেত্রে হোক, মেহমানদারের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে। যেই গুণটা আমাদের অধিকাংশ মানুষের মাঝে নাই, কারণ আমরা সব সময় নিজেরটা পছন্দ করি, নিজে বড়টা খেতে পছন্দ করি, নিজে ভালোটা ব্যবহার করতে পছন্দ করি, ভালো ফ্যাসিলিটিটা পছন্দ করি, এটা সবার ক্ষেত্রে। কিন্তু আমরা যদি এমনটা হইতে পারতাম যে যেটা আমি আমার জন্য পছন্দ করতেছি সেটা আমার ভাইকে আমি দিয়ে দিই, স্যাক্রিফাইস করি, তাহলে এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবেন, এটা ঘোষণা করা হয়েছে। তাহলে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস সম্পর্কে এই ধরনের কোরআন এবং হাদিস আপনি বহু শুনেছেন, কিন্তু আজকে আমি যেই ভঙ্গিমা নিয়ে আপনার কাছে বক্তব্যটা পেশ করতে চাচ্ছি এটা এখান থেকে শুরু। সেটা কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হলো তিনি ইলমের বিষয়গুলোকে, ইমানের বিষয়গুলোকে গায়েব রেখেছেন, কিছু প্রকাশ করেননি। আর এমন সময় প্রকাশ করবেন তখন আপনার আর মুখ ফিরানোর সময় থাকবে না। যেমন মালাইকা, ফেরেশতা রয়েছে, কেউ দেখেননি ফেরেশতা, কিন্তু প্রত্যেকটা ব্যক্তি আপনি ফেরেশতা দেখতে পাবেন, একদিন না একদিন দেখতে পাবেন। যেই দিন দেখে নেবেন, যারা ইমানদার সে জিতে যাবেন, আর যারা ইমান আনতে পারেননি সেই দিন ঠকে যাবেন। ওই ফেরেশতা দেখে নেওয়ার পর আপনার ইমান আনলেও কাজ হবে না, দুই রাকাত নামাজ পড়তে চাইলেও কাজ হবে না। কারণ এটা এমন একটা মনজার, এমন একটা গায়েবের বিষয়, এটা আল্লাহ প্রত্যেককে দেখাবে এবং আল্লাহ এটা দেখাবে তার জীবনের সর্বশেষ মুহূর্তে। এটা আল্লাহর ওয়াদা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে গায়েব কেন রেখেছেন? আল্লাহ দেখতে চাচ্ছেন আল্লাহর কথার উপরে ভিত্তি করে কে না দেখেও বিশ্বাস করে তাদেরকে আল্লাহ মূল্যায়ন করতে চেয়েছেন।